দর্শক ভাই চারটা বাচ্চা দেখাবো, দুইটা মুন্ডি বাচ্চা আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা জি,
চারটা বাচ্চা দেখাবো। চারটা বাচ্চা হলো সেম, দুটো বাচ্চা হলো মুন্ডি, দুটো হলো 7 মাস প্লাস, আর রেড ফ্রিজিয়ানটা আর হলস্টাইন ফ্রিজিয়ান হলো 8 মাস।
মানে দর্শক আজকে চমক দেখবে।
চমক দেখবে জাকির ভাই, চমক কেমন কোয়ালিটি মাল দেখায় জাকির ভাই সেটা দর্শক ভাই নিজেও জানে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা, এ ধরনের গরু আজকে কয় পিস দেখাবো?
4 পিস দেখাবো,
4 পিস দেখাবো, 4 পিসই মেয়ে বাচ্চা।
4 পিসই মেয়ে বাচ্চা।
আচ্ছা মামা, আমরা দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
চলো দেখাই।
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 1-এ একটা খুবই সুন্দর একটা বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, বাচ্চাটা হলো মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা মেয়ে বাচ্চা। মাশাআল্লাহ, মুন্ডি বাচ্চা হবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি বাচ্চা, চুল পরিমাণ তো গলা কম্বল নাভি কিছুই নেই।
না না, একেবারে ঝুল কম্বল লাভি কম্বল কিছু না। দর্শক ভাই দেখাও, আমি মুখ দিতে বললে হবে না, দর্শক ভাই বাচ্চারা কোয়ালিটি দেখলে বুঝতে হবে যে আর জাকির ভাই বাচ্চারা দেখাইলো লাভি কম্বল আছে না নাই, এটা হলো দর্শক ভাই বিবেচনা করে নিবে,
জি, মানে কি ধরনের বাচ্চা দর্শক বিবেচনা করে নেবে।
বিবেক বিবেচনা করে নিবে। জি,
আচ্ছা, বয়সে কেমন আছে মামা?
এটা বয়স চলতেছে 7 মাস প্লাস।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা রয়েছে।
জি, চারটা পায়ের গিরা হলো বাঁশের গিরা,
আচ্ছা দর্শক এই সমস্ত বিষয় দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে অবশ্যই নেবে দর্শক ভাই।
আচ্ছা, আমরা এই গরুটার তলা দেখাই দিব সবার শেষে, কিন্তু তলা দেখানোর আগে আপনার মুখ থেকে একটু দামটা জানতে চাচ্ছি, যেহেতু মুন্ডি বকনা।
জি, দুটা এই বাচ্চাটার পরে একটা মন্ডি আছে জার্সি মন্ডি, এবং দুটা বাচ্চা জোড়াই দাম।
আচ্ছা, জোড়ায় দাম দিবেন, তাহলে কি ওইটা আপনার 2 নাম্বারে দিবেন?
জি জি, এটা 2 নম্বর মন্ডি।
আচ্ছা, তাহলে চলুন আমরা দেরি না করে 2 নাম্বারটা দেখাই দিই এবং এই গরুটার তলাটা একটু দেখাই।
জি দেখো,
মাশাআল্লাহ মামা, তলা বাট তো বেশ চমৎকার দেখতে পাচ্ছি।
জি চারটা বাচ্চা, চারটা বাচ্চার দেখো চারটা নিপিল চার জায়গায় আছে, তলা বাটটা দেখো এখনো মনে হচ্ছে 15 লিটার দুধ আসবে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন নিপলগুলো একদম ঠিকঠাক রয়েছে দেখার মতো। এরপরে মামা আপনাকে ভিডিও কল দিলে আপনি কিন্তু ভালো মতো দেখাই দিবেন।
এই যে ইনশাল্লাহ অবশ্যই দর্শক ভাই ফোন দিলে তো ভিডিও কলে দেখা দেবো, ভিডিও করে দেখা দেবো, গরু দেখে শুনে নিতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
জি,
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
ব্ল্যাক জার্সি মন্ডি বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, ব্ল্যাক জার্সি না, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বয়স চলতেছে একটা 7 মাস প্লাস প্লাস।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা? 7 মাস প্লাস। আচ্ছা, খাওয়া দাওয়াতে তো বেশ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইদের দেখাও খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খাওয়া দাওয়া দেখে নেবেন অবশ্যই। এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি জি, পায়ের চারটা গিরা দেখাও দর্শক ভাইদের, পায়ের চারটা গিরা দেখাবে, নেজের গোপালের টুক দেখাও, মাথার ঝুটির টুকে কান টুক, জার্সি গরুর যে কান বৈশিষ্ট্য তার ভিতরে ইনশাআল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা মামা, যদি কোনো কারণে শিং ওঠে তখন কি করবেন?
এই যেতে এই গরুগুলো আমি দুইটা মুন্ডি দেখালাম, যে শিং ওঠে এরকম দুইটা গরু, আরো দুইটা গরু ফিরিয়ে দেবো, চারটা গরু ফিরিয়ে দিয়ে দেবো। কোনো দর্শক ভাই যদি শিং উঠলে গরু ডবল দাম দিয়ে দেবো,
আচ্ছা, যদি কোনোদিন শিং ওঠে? আচ্ছা, এটা গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এটারও আমরা তলাবারটা পরে দেখাবো মামা। আগে বলেন যে দামের দিকে আসে, দামটা কেমন রাখবেন দুইটার?
দুটা বাচ্চা আমি জোড়ায় দাম বলতে বলছি, দুইটা বাচ্চা জোড়ায় দাম চালে 1,30,000-40,000 মেলা দাম চাওয়া যাবো, 1,25,000 টাকা দাম পড়বে দুইটা বাচ্চা।
জি, 1,25,000 মানে 62,500 করে
25, জি, 62,500 টাকা করে মুন্ডি মুন্ডি পাবে দর্শক ভাই, বকনার দামে মুন্ডি বাচ্চা পাবে,
মুন্ডি পাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, 62,500 করে এমন ধরনের 2 পিস মুন্ডি পাবে।
দুই পিস মুন্ডি পাবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 ছিল। চলুন পরবর্তী গরুটা দেখাবো, তার আগে আমরা একটু তলাবারটা দেখাই।
জি ইনশাল্লাহ দেখাও।
মাশাল্লাহ, তলাবার তো ঠিকঠাক রয়েছে দেখার মতো, দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট কিন্তু বেশ চমৎকার রয়েছে, খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে মামা। তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই আমরা।
জি ইনশাল্লাহ চলো পরবর্তী দেখো।
মাশাল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, দেখার মতো একটা কালেকশন। কি জাতের গরু এটা মামা?
এটা বাচ্চা রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান।
দর্শক ভাইদের বাচ্চাটা দেখাও, রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, মাথার থেকে কান, মাথারটুকু আগাটুক দেখাও, আগার কোনো ঝুম কম্বল নাই এবং লাভির কোনো ঝোল নাই।
জি আচ্ছা,
আর রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, কানের লোমগুলা দেখছো, এখনই কান না, কান হলো খরগোশের কানের সমান মতো কান এখনই দেখছো।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আর
বয়সে কেমন আছে গরুটা?
এটা বয়স চলতেছে 8 মাস রানিং, রানিং।
8 মাস রানিং চলছে। আচ্ছা, খাওয়া দাওয়াতে তো বেশ সুস্থ সবল দেখছে।
যে সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
আমার দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা মামা।
জি পায়ের গিরা সেটটা দেখাও দর্শক ভাইদের, পায়ের সেটটা গিরা দেখাবে, নেজের গোপালটুক দেখাবে, হাঁটুর উপরে এখনই আছে।
মাশাল্লাহ দর্শক, পিছনে দুইটা পাও দেখবেন, সামনের দুইটা পাও বেশ চমৎকার দেখার মতো রয়েছে। আমার কোনো ভাই নিতে চাইলে এগোটা দামে কেমন রাখবেন?
এই বাচ্চাটা আর হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, দুটো বাচ্চা জোড়াই দাম চাই দেবো, প্যাকেজের দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে তলাটা একটু দেখাই আমরা, ওইটা দেখাই।
জি ইনশাল্লাহ দেখাও।
মাশাল্লাহ, তলাবার তো বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারটা নিপুল চার জায়গাতে বেশ শান্তশিষ্ট আছে গরুটা।
জি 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 খুব। আর বকনা গরু শান্ত সুস্থ না হলে দুধ, গাভী হলে দুধ কিভাবে দোয়াবে?
আচ্ছা আচ্ছা
যেতে লাভ ঝাপে পারে তাহলে তো দুধ দোয়াইতে হবে না কো। আর মেয়ে গরু বকনা গরু গুলা যত শান্ত সুস্থ থাকবে তত হলো ভালো হবে, লাড়ি সারিয়ে আলো আরাম সারাম করতে হবে সব।
আচ্ছা আচ্ছা, চলুন শেষ গরুটা দেখাই আমরা।
জি ইনশাল্লাহ দেখো।
মাশাল্লাহ মামা, পরবর্তীতে সবচেয়ে বড় একটা গরু আজকের পর্বের, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মেয়ে বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
জি
মাশাল্লাহ, বয়সে কেমন আছে গরুটা?
বয়স চলতেছে এটা রানিং 8 মাস প্লাস প্লাস।
রানিং 8 মাস প্লাস বয়স চলছে।
জি
মাশাল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
জি দর্শক ভাইদের দেখাও পায়ের গিরা সেটটা, নেজের গোপালি, আগা লাভি কম্বল আছে কিনা দর্শক ভাই দেখে নেবে, দেখি শুনে নেবে।
চারটা গরু দেখালাম, একটা গরুরও কোনো নাভি কম্বল নাই।
না না না,
আচ্ছা, তো বয়সে কেমন আছে মামা বললেন?
এটা বয়স চলতেছে 8 মাস প্লাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। তো মামা মাথাটা একটু এদিকে ঘুরাই দেন গরুটার, এই যে খাওয়া দাওয়াটা দেখেন দর্শক আপনারা।
সম্পূর্ণ সুস্থ সবল খাওয়া দাওয়া। দেখো আমি চারটা বাচ্চা দেখালাম দর্শক ভাইদের, চারটা বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা, খাওয়া দাওয়া যা দেওয়া যাবে তাই খাবে।
জি আচ্ছা, এবার দামের দিকে আসি, দামে কেমন রাখবেন?
দুইটা বাচ্চা আমি প্যাকেজে বলেছি, রেড ফ্রিজিয়ানটা আর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা কেমন দাম রাখবেন বলেন?
দুইটা বাচ্চা যদি আমি দাম চাই 1,40,000 টাকা, 1,40,000 টাকা না, 1,30,000 টাকা দাম পড়বে।
কি বলেন, 1,30,000 এ ধরনের গরু পাবে?
30,000 টাকা, 65,000। জি জি, 65,000 টাকা। আমার এখন কম কালেকশন, যেভাবে কালেকশন করছি সেভাবে আমার বিক্রি করতে হচ্ছে। আমি একটু কমে পাইছি, আমি কমে সেল করতেছি।
আচ্ছা
আমি যদি এখন এই মালটা যদি একটু বেশি কিনা লাগতো তাহলে আমার বেশি সেল করে বিক্রি করা লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চলুন আমরা একটু তলাবারটা দেখাই গরুটার।
জি ইনশাল্লাহ দেখাও তাহলে।
মাশাআল্লাহ, তলাবার তো বেশ চমৎকার দেখা যাচ্ছে মামা।
জি জি, চারটা নিপিল চার জায়গায় আছে কিনা দর্শক ভাইদের দেখাও।
চারটা নিপুল চার জায়গাতেই আছে। দর্শকে যে এই সমস্ত বিষয় কিন্তু দেখে শুনে আপনারা কালেকশন করবেন। তো মামা আজকে তো দেখানোর মতো গরু এই 4 পিসই না?
জি জি, চার পিসে।
আচ্ছা মামা, আজকে তাহলে এই 4 পিস গরুই দেখানোর মতো ছিল।
জি জি, আজ চার পিস গরু কালেকশন আসছে, চার পিস নতুন আসছে, নতুন চার পিস গরু হলো দর্শক ভাইদের তুলে ধরলাম।
জি
আর দর্শক ভাই দেখে শুনে চারটি পিস যে গরু দেখালাম, দুইটা মুন্ডি আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হলো ব্ল্যাক জার্সি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা আচ্ছা, চারটা গরুই আমার সারা দেশ থেকে দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
যে জি ইনশাল্লাহ থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি থাকবে দর্শক ভাইদের।
আচ্ছা, আপনার বাসায় এসে একদিন দুই দিন যাই হোক থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ। আর দর্শক ভাইদের বলে যেখান থেকে মালিক যাতে মানে দেখি শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা
আর দর্শক ভাই 10টা পাল লাগবে না, জাতের মাল একটা পারলে যথেষ্ট।
আচ্ছা আচ্ছা
10টা পাইলে যে লাভবান হবে, একটা পারলে সে লাভবান হবে। আর আমি যে চারটা বাচ্চা দেখালাম দর্শক ভাইদের তুলে ধরলাম, চারটা বাচ্চার যে আমি দাম চাইছি, যে দামগুলা চাইছি, এর মধ্যে আহামরি বেশি কিছু দামও চাই নাই, বা দর্শক ভাই বিবেক বিবেচনা করলেই পাবে।
আচ্ছা
আমি যে জাকির ভাই যে চারটা বাচ্চা দেখালো দর্শক ভাইদের, দাম বেশি চাইছে না কম চাইছে, আমি দর্শক ভাইদের বলি যখন যে রেটে কালেকশন করি তখন সেই রেট ভাবেই আমার দর্শক ভাইদের তুলে ধরে দেখাই।
জি আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন মামা।
আমার মোবাইল নাম্বার 01777340985। ইমো হসপিটাল দুইটাই আছে, 24 ঘন্টায় খোলা থাকবে। আমার বাসা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের পূর্ব পাশে বাসা।
আচ্ছা আচ্ছা
আর দর্শক ভাই সর্বক্ষণই আমার কাছে মাল থাকে, যে মালই থাকে চাবে সে মালই আমি কালেক্ট করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা মামা, এর আগের পর্বে যে একটা শার্ট দেখাইছিলেন, সে শার্ট কি বিক্রি হয়ে গেছে?
ইনশাল্লাহ শার্ট বিক্রি হয়ে গেছে, বড় একটা বকনা ছিল বিক্রি হয়ে গেছে, এগুলা সব বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এগুলা যে মাল দেখালো দর্শক ভাইদের, তুমি তো আমি আমার মুখ দিয়ে বললে তো হবে না, তুমি নিজে এসে দেখছো আমার এইসব পুরাতন কোনো মাল আছে কিনা।
না না না,
আমার পুরাতন মাল আমার এই অনলাইনে বেচা কিনা না হলেও আমার সমস্যা নাই, আমি ইনশাল্লাহ আমি হাটে গরু সেল করি।
জি।
আমার হাটেই বেশ বিক্রি বেশি হয়, অনলাইনে আমি গরু যে কটাই বেশি আল্লাহ পাক নসিবে যে কটা লাগছে মাসে, এখন 5টা হোক 10টা হোক 20টা হোক, আমি যদি অনলাইনে 10টা বেশি, হাটে বেশি 40টা। সেটা দর্শক ভাই নিজেও জানে যে জাকির ভাইয়ের পুরাতন মাল থাকে না, আর একই মাল বারবার দেখে না দর্শক ভাই।
আচ্ছা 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 মামা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।